আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো সুন্দর মানুষদের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা। এখন কইতে পারেন যে আবার কি কন, কারণ আরও অন্যান্য ভিডিওতেও বলেছি যে হোমিওপ্যাথিক ওষুধটা শুধু ওই কোন রোগের উপর শুধু নির্ভর করে না। রোগে শরীরে ওই ফোড়া হয়েছে, বিষ ব্যথা, চাবানি, তারপরে ঘা হয়েছে, টিউমার হয়েছে, পাথর হয়েছে, অর্থাৎ ওই যে চর্মরোগ হয়েছে, দাউদ হয়েছে, ওই বাইরের যে বিষয়টা দেখা যায় চোখে, আর ভিতরও এক্সরেতে ধরা পড়ুক বা এমনি ধরা পড়ুক, যে রোগগুলো আছে এইগুলা বড় কথা না। এর চেয়েও বড় কথা হলো ওই লোকটার কিছু ওই ইয়ের ব্যাপার, তার শরীরের রং, বর্ণ, স্বভাব টভাব ইত্যাদি ইত্যাদি। তো এখানে কথাটা হইতেছে সুন্দর মানুষ। সুন্দর মানুষ কি? কিছু কিছু মানুষ দেখবেন ওই যথেষ্ট সুন্দর তারা দেখতে। সুন্দর কইলে আবার মনে করতে পারেন যে মহিলাদের কথা কয় কিনা, মহিলা না, সুন্দর মানুষ পুরুষ হইতে পারে, মহিলা হইতে পারে, যে কোনো বয়সের যে কোনো লিঙ্গের মানুষ হইতে পারে। আবার অসুন্দরও পুরুষ হইতে পারে, মহিলা হইতে পারে, যে কোনো লিঙ্গের যে কোনো বয়সের হতে পারে, যে কোনো ধর্মের, বুঝলেন না? কাজে সুন্দর মানে কি, হয়তো পুরুষই হোক মহিলাই হোক, তার চেহারাটা ওই বেশ ফর্সা চেহারা, ওই ডুগডুগা চেহারা আছে না, কত ওই লালচে আপনার ফর্সা এরকম আছে, বেশ সুন্দর দেখতে, সুশ্রী। এই রকম রোগী যদি কোনো ডাক্তারের কাছে আসে, তার ওই এই যে বর্ণটা, তার যে দেহের যে মানে সুশ্রী চেহারা, এইটার উপরেই একটা ওষুধ দিতে পারেন। তার রোগ যাই হোক, ওই বেলেডোনা নামক যে ওষুধটা, এই ওষুধটা ব্যবহার করলে যদি রোগীর রোগের লক্ষণের সাথে বেলেডোনার সাথে মিলে, তাহলে তো সম্পূর্ণই সারবে। আর যদি লক্ষণের সাথে নাও মিলে, তাও ওই যে সুশ্রী, তার যে রোগী হোক, এই বেলেডোনায় ওই রোগেরই যথেষ্ট মানে কাজ করবে। তো ভালো থাকুন বন্ধুগণ।